দর্শক, এখানে একটা টিপস আপনাদেরকে শিখিয়ে দিই। অনেক ক্ষেত্রে কি গরুর দুধ একটু কম হয়, দেখা গেছে একটা গরুর দুধের রেঞ্জ ভালো, কিন্তু গরুটায় বারো কেজি দুধ দিচ্ছে। কিন্তু সেক্ষেত্রে আপনি কি করবেন, যদি আপনি সকালে সাতটায় যদি দুধ দহন করেন এবং দুপুরে যদি দুইটা আড়াইটার ভিতরে দুধ দহন করেন, তাহলে কি এই গরুটা থেকে আপনি পুরোপুরি দুধ পাবেন না। আপনারা ভালো দুধের প্রোডাকশন পেতে কি করবেন জানেন? একটা গাভীকে দিনের দুইটা ভাগে সমান ভাগ করবেন। যেমন আপনি যদি ফজরের পরে ছয়টার দিকে দুধ দহন করতে পারেন, ঠিক আছে, আর আসরের পরে দুধ দহন করেন, তাহলে আপনি দেখবেন কি যে ওই গরুটার থেকে বারো কেজি গরুটা থেকে আপনি আট কেজি আট কেজি কিংবা সাড়ে সাত কেজি সাড়ে সাত কেজি পনেরো কেজির মতো দুধ পাচ্ছেন কিংবা ষোলো কেজির মতো দুধ পাচ্ছেন। আসসালামু আলাইকুম। গরুর গরুর খামার এটা মূলত কেহ যদি বুঝে শুনে শুরু করতে পারে তাহলে এটার মতো লাভজনক ব্যবসা আমার মনে হয় দ্বিতীয়টা নাই। হ্যাঁ, কাঁচামাল যেরকম সকালে ভালো বিকালে খারাপ, কি নষ্ট হয়ে গেলে নদীতে ফেলে দিতে হয়, এই বিজনেসটা ঠিক একই রকম। আপনি যদি পরিকল্পনা মাফিক কোনো কিছু না করতে পারেন, ঠিক আছে, আপনি মন গড়া না করেন, বৈজ্ঞানিক উপায়ে গরু লালন পালন করতে পারেন, তাহলে আমি আশাবাদী যে আপনারা কখনো অন্তত লস খাবেন না। দর্শক, অনেকে আমার ভিডিওর নিচে কমেন্ট করে যে ওনাদের কথা শুনে কেউ গরু লালন পালন করতে আসবেন না। বাস্তবতা খুব ভিন্ন। আমার কথা হলো, গরু পালনের বিষয়টাকে আমি সাইডে রাখলাম। মানুষ কি মুদি দোকান করে কি লস খায় না? ইলেকট্রিক ব্যবসা করে লস খায় না? কাপড়ের ব্যবসা করে লস খায় না? পেঁয়াজের ব্যবসা করে লস খায় না? হ্যাঁ, কৃষি কাজ কি কমলা খেতি করে কি মানুষ লস খায় না? হ্যাঁ, যে কোনো ব্যবসাতেই লাভ এবং লস দুটোই আছে। হ্যাঁ, এটাও একটু কি, এটাও ব্যবসা, এটার ভিতরে লাভ লস অবশ্যই আছে। কিন্তু বিষয় হইলো আপনি যেই পেশায় পারদর্শী না, যেই ব্যবসায় পারদর্শী না, আপনি সেই ব্যবসা কখনো কি করতে যাবেন না। সেটা গরুর খামার হোক বা অন্য কিছু হোক, সেখানে গেলে আপনি লসের সম্মুখীন হবেন। দর্শক, একটা গরুর খামারে ছোট হোক বড় হোক প্রতিদিন রুটিন মাফিক কি কি কাজ করতে হয় সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আমরা যারা সাধারণত গরু লালন পালন করি তাদের সর্বপ্রথম সকাল যখন হয় তখন কি কাজ করা লাগে জানেন? এক নাম্বার কাজটা কি? এক নাম্বার কাজ হলো যে খামারের প্রত্যেকটা গরুকে পর্যবেক্ষণ করা, বিশেষ করে গাভী কিংবা বকনাগুলা কোনো ধরনের ডাকে আসছে কিনা, যদি কোনো ডাকে আসছে কিনা, যদি ডাকে আসে তাহলে গাভীগুলার ফ্লোরে কোনো মিউকাস কি লেগে আছে কিনা, কিংবা প্রস্রাবের জায়গায় কোনো মিউকাস লেগে আছে কিনা, কিংবা গাভীগুলার অন্য কোনো সমস্যা আছে কিনা। প্রথমত আমরা এই ফ্লোর কি পরিষ্কার করার আগে এই জিনিসগুলা কি পর্যবেক্ষণ করি কিংবা ভালো করে খেয়াল করে থাকি। এই যে মানুষের নিজের যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যেভাবে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে, যেভাবে শ্রম দেয়, যেভাবে কষ্ট করে, কখনোই আপনি রাখাল দিয়ে কিংবা অন্য কোনো ব্যবসার ক্ষেত্রে হ্যাঁ স্টাফ দিয়ে সেইভাবে মনোযোগ সহকারে ওদেরকে কাজ করাইতে পারবেন না। তারা আপনাকে দেখাবে যে হ্যাঁ মনোযোগ দিয়ে কাজ করতেছে, কিন্তু বিষয় তারা আপনাকে দেখাচ্ছে কিন্তু ওইভাবে কাজ করতেছে না। এক সময় কি ব্যবসায় লস হয়ে যায়। সুতরাং যখন খামার শুরু করবেন আমি বলবো যে কখনোই কি স্টাফ দিয়ে কিংবা বা রাখাল দিয়ে কখনো ব্যবসা এই খামার শুরু করতে আসবেন না। দুই নম্বরে যে কাজটা থাকে সেটা হলো কি গোবর পরিষ্কার করা। সাধারণত আমরা যখন যে কোনো খামারের ভিডিও দেখাই তখন কি গরুগুলাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়। আসলে এরকম বিষয়টা আসলে এরকম না। হ্যাঁ, সকালবেলা দর্শক একটা গরু যে বাজে অবস্থায় থাকে, এই বাজে অবস্থায় দেখাইলে আপনারা কিছু হইলেও উপলব্ধি করতে পারবেন এই কাজটা কতটুকু কষ্টের কাজ। কি গোবর পরিষ্কার করার কোনো টাইম টেবিল নাই। একটা একটা গরু এখন পায়খানা করছে, এক মুহূর্ত দেরি করতে পারবেন না, কারণ অধিকাংশ রোগ জীবাণু ছড়ায় কিন্তু এই গোবর থেকে। এই যে মশা মাছি এগুলার সৃষ্টি হয়, উপদ্রব বেড়ে গেলে কি রোগ ব্যারাম বেড়ে যায়। তাহলে আপনি মন গড়া যদি মনে করেন যে ওই যে গোবর পরিষ্কার করেন, এটা হবে না। যখনই গরু পায়খানা করবে, প্রস্রাব করবে, সাথে সাথে ওগুলাকে কি পরিষ্কার করে ফেলতে হবে, কোনো প্রকার দেরি করা যাবে না। তারপরের কাজ হলো কি, গাভী থাকলে দুধ দোহন। খামারে যদি কোনো গাভী থাকে তাহলে কি দুধ দোহন করা লাগে। এই দুধ দোহন করতে গেলে দর্শক, হ্যাঁ আপনার গরুগুলাকে কি আপনার যে ওলান আছে ওলানগুলা পরিষ্কার করতে হয়। তারপর যেই যে বালতিতে দুধ দহন করি ওই বালতি পরিষ্কার করার একটা বিষয় আছে, দুধ দহন করার পর ওগুলাকে বাজারজাত করার একটা বিষয় আছে, ঠিক আছে। তাহলে দুধ দহনের পরে আমাদের করতে হয় কি, এগুলাকে যে যেভাবে যদি বাজারে দেই, মিষ্টির দোকানে দেই, ওগুলা ওদিকে পাঠিয়ে দেওয়া লাগে। তারপরের কাজ হলো দুধ দহনের পরে যাতে করে একটা গাভী বসে না যায়, কারণ দুধ দহনের পরে গাভীর বাট পর্যাপ্ত পরিমাণ খোলা থাকে, এজন্য ফ্লোরের থেকে মেঝের থেকে আপনার কি মেস্টাইটিস হওয়ার সম্ভাবনা থেকে যায়। এজন্য কি করব, সাথে সাথে আমরা দানাদার খাদ্যটা কিংবা ঘাসটা দিয়ে দিই, যাতে করে গরুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় কিংবা গরুর মেস্টাইটিস না হয়। দানাদারের পরে কি করব আমরা, ঘাসের পরে কি করব আমরা, দানাদারটা দিয়ে দেব। দানাদারের পরে কি পানি দিয়ে দেব, গরু পানি খেয়ে রেস্টে চলে যাবে। তারপরে কি করব, এগারোটা বারোটায় আমরা সমস্ত গরুগুলাকে গোসল করিয়ে দেব। যদি গরমকাল হয় তো সেক্ষেত্রে হাই পার্সেন্টেজের হাই পার্সেন্টেজ গরুগুলার তাপমাত্রা অনেক বেশি থাকে, তো সেক্ষেত্রে করতে হবে কি আপনার, সেক্ষেত্রে করতে হয় কি যে যেগুলো মোটামুটি ভালো পার্সেন্টেজের গাভী কিংবা সার, ওগুলাকে দুই তিনবার চারবার পর্যন্ত গোসল করানো লাগে। তারপর একটা কিংবা দেড় মানে একটা থেকে দুইটার ভেতরে আবার আমরা গরুগুলা কি গরুগুলাকে কি করব, আবার খাবার দেব, ঠিক আছে। সকালে যেই সিস্টেমে দিছি একই সিস্টেমে কি খাবার দেব। শুরুতে ঘাস, হ্যাঁ, আর যদি খড় খাওয়াই তাহলে কি খড়, দানাদারটা আগে দেই না কেন জানেন? যদি ঘাস আর দানাদারটা আগে দিয়ে দেই, অনেকে কি পানির সাথে খাওয়ায়, ঠিক আছে, তো সেক্ষেত্রে গরু পানিটা একটু কম খায়। আর যদি ঘাসটা আর কিছু পরিমাণ খড় আগে খাওয়ানো যায়, তো সেক্ষেত্রে গাভী করে কি, গাভীর তৃষ্ণা লাগে বেশি, তৃষ্ণা বেশি লাগে আর পর্যাপ্ত পানি খায়। সেজন্য আমরা কি করি, আগে ঘাস আর খড় দেই, পরবর্তীতে কি দানাদারটা দিই, যাতে করে পানিটা অনেক বেশি খায়। দুপুরের খাবার খাওয়ানোর পর গরু কি আবার রেস্টে চলে যাবে। তারপরের স্টেপ হলো গরুগুলাকে আমরা আবার দুধ দহন করি, ঠিক আছে। দর্শক, এখন আমার গরু কম, গরুগুলো আমি ছাড়িয়ে ফেলছি। পাবনা থেকে আমি একসাথেই সাত আটটা গাভী কিনে আনছি।
ঠিক আছে, প্রায় আঠারো বিশ লক্ষ টাকার গাভী কিনে আনছি। কিনে আনার পরে ওগুলা দিয়ে আমি সুবিধা করতে পারি নাই, ওগুলা আবার বিক্রি করে দিতে বাধ্য হয়েছি। আবার নিজেরও ছিল পাঁচ ছয়টা। ওই খামারটা ছিল আমার নতুন বাড়িতে, এই খামারটার সংস্কারের কাজ করব, খামারটা ভেঙে ফেলছি, ঠিক আছে। আর খামার শুরুর আগে কি করব আমি, অবশ্যই অবশ্যই কি এক দেড়শো অন্তত দুইশো আড়াইশো শতাংশের ভিতরে আবার ঘাস লাগাবো। মোটামুটি জমি নেওয়ার কাজ মোটামুটি কমপ্লিট, টাকা টুকা দেওয়ার কাজ কমপ্লিট। আমার ঘাস ঘাস কি আমি ঘাস যখন লাগাবো এর ভিতরে আমি কি করব যে আমার খামারটা মোটামুটি আবার নতুন করে করব, করার পরে তারপর আমি আবার গাভী তোলার ব্যবস্থা করব। তাহলে চারটা পাঁচটার ভেতরে আমি কি করব, আবার দুপুরে মানে আবার দুধ দহন করব। দর্শক, এখানে একটা টিপস আপনাদেরকে শিখিয়ে দিই। অনেক ক্ষেত্রে কি গরুর দুধ একটু কম হয়, দেখা গেছে একটা গরুর দুধের রেঞ্জ ভালো, কিন্তু গরুটা বারো কেজি দুধ দিচ্ছে। কিন্তু সেক্ষেত্রে আপনি কি করবেন, যদি আপনি সকালে সাতটা যদি দুধ দহন করেন এবং দুপুরে যদি দুইটা আড়াইটার ভিতরে দুধ দহন করেন, তাহলে কি এই গরুটা থেকে আপনি পুরোপুরি দুধ পাবেন না। আপনারা ভালো দুধের প্রোডাকশন পেতে কি করবেন জানেন, একটা গাভীকে দিনের দুইটা ভাগে সমান ভাগ করবেন। যেমন আপনি যদি ফজরের পরে ছয়টার দিকে দুধ দহন করতে পারেন, ঠিক আছে, আর আসরের পরে দুধ দহন করেন, তাহলে আপনি দেখবেন কি যে ওই গরুটার থেকে বারো কেজি গরুটার থেকে আপনি আট কেজি আট কেজি কিংবা সাড়ে সাত কেজি সাড়ে সাত কেজি পনেরো কেজির মতো দুধ পাচ্ছেন কিংবা ষোলো কেজির মতো দুধ পাচ্ছেন। আমি গাভী দহনের ক্ষেত্রে আমি চব্বিশ ঘন্টা সময় রেখে সমান ভাগ করি, ভাগ করার পর ভাগ করার পর ঠিক আছে যে বারো ঘন্টা বারো ঘন্টা কিংবা এগারো ঘন্টা তেরো ঘন্টা, ঠিক আছে, এইভাবে আমি সমান ভাগ করে দুধ দহন করি। আমার দুধের প্রোডাকশন এতে করে কি কিছু হলেও বৃদ্ধি পায়। দুপুরে দুধ দহনের পরে আবার কি করব, সাতটা আটটার ভেতরে আবার গরুগুলাকে খাবার দিয়ে দেবো। খাবার দেওয়ার পরে ওই সকালে যেভাবে দিছি একই সিস্টেমে খাবার দেবো। খাবার দেওয়ার পর গরুগুলা কি করবে, একটু দাঁড়াবে, জাবর কাটবে, জাবর কাটার পরে আবার রেস্টে চলে যাবে। রেস্টে চলে যাওয়ার পরে যখন গরুগুলা বসবে কিংবা দাঁড়িয়ে থাকবে তখন আবার এসে চেক করবো কি গরুগুলা ডাকে আসছে কিনা। কারণ গরুগুলো দেখা গেছে একটা গরু ডাকে আসছে, ডাকে আসার দশ থেকে আঠারো ঘন্টার ভেতরে ওগুলাকে সিমেন্ট দেওয়া লাগে, ঠিক আছে, মানে ভালো ফলাফল পেতে, তাহলে কনসেপ্ট ভালো করে করে। তখন আমার দেখা গেছে একটা গরু দশটা বাজে ডাকে আসলো, আমি দেখলাম দুপুর দশটার দিকে, তাহলে আমি কি সময়টা ঠিকঠাক মতো মনে রাখতে পারলাম না, যখন ধরাইলাম তখন গরুটা কনসিভ করলো না, গরুটা ডাক চলে গেল। এই জন্য ঠিকঠাক মতো পর্যালোচনা করা লাগে, দুইবার অন্তত চেক করা লাগে গরুগুলার মিউকাস ভাঙতেছে কিনা কিংবা গরুগুলার ডাকে আসতেছে কিনা।